শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক 41 থেকে 50, শ্লোক 41-42। সখেতি মত্তা প্রসভং যদুক্তং হে কৃষ্ণ হে যাদব সখোতি অজানতা মহিমাং তবেদং ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি। যচ্চাবহাসার্থমৎসকৃতোহসি বিহার শয্যাসন ভোজনেষু একহথবাপ্যচ্যুত তৎসমক্ষং তৎক্ষময়েতামহং প্রমেয়ম। আপনার মহিমা ও এই বিশ্বরূপের বিষয় না জানিয়া আমা কর্তৃক মোহবশত অথবা প্রণয়বশত তুমি সখা ইহা মনে করিয়া হে কৃষ্ণ, হে যাদব, হে অচ্যুত, হে সখে এই রূপে তিরস্কারপূর্বক যাহা বলা হইয়াছে, আবার বিহার, শয়ন, উপবেশন ও আহারাদির সময় একাকী কিংবা অনেকের সাক্ষাতেই পরিহাস নিমিত্ত আপনি যে অসম্মানিত হইয়াছেন, অচিন্ত্য প্রভাব বিশিষ্ট আপনার নিকট আমি ক্ষমা চাহিতেছি। শ্লোক 43। পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান ন ত্বৎ সমোহস্তবধিক কুতোহন্যো লোকত্রয়েন ত্রয়েহ লোকত্রয়েহ প্রাপ্যতিম। প্রভাব। হে অদ্বিতীয় প্রভাব বিশিষ্ট শ্রীকৃষ্ণ, আপনি এই চরাচর বিশ্বের পিতা, পূজনীয় গুরু এবং তাহা হইতে অধিক পূজ্যতর। সুতরাং তিলোকের মধ্যে আপনার সমান কেহ নাই। হে যোগেশ্বর, আপনা হইতে শ্রেষ্ঠ অপর কেহ কোথা হইতে হইবে? শ্লোক 44।
তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে তোয়ামহমি সমীজ্যম। পিতেব পুত্রেস্য সখেব সখ্যু প্রিয় প্রিয়ায়ার্ষি দেব ষড়ুম। আমি দেহকে ভূতলে স্থাপন করিয়া প্রণামপূর্বক বন্দনীয় ঈশ্বর আপনাকে প্রসন্ন করিতেছি। পিতা যেমন পুত্রকে, সখা যেমন সখাকে, প্রিয়জন যেমন প্রিয়জনকে ক্ষমা করেন, সেরূপ আপনি আমার অপরাধ ক্ষমা করিতে অনুগ্রহ করুন। শ্লোক 45। অদৃষ্ট পূর্বং হিষিতো হস্মি দৃষ্টা ভয়েন চ প্রব্যথিং মনো মে তদেব মে দর্শয় দেবরূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। পূর্বে অদৃষ্ট আপনার এই বিশ্বরূপ দেখিয়া আমি তুষ্ট হইয়াছি, আমার মন ভয়ে আবার ব্যাকুলিত হইতেছে। হে দেবেশ, হে জগন্নিবাস, প্রসন্ন হইউন, আপনার সেই চতুর্ভুজ রূপই আমাকে দেখান। শ্লোক 46। কিরীটিনং গদিনং চক্রহস্তম ইচ্ছামি ত্বং দুষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু ভব বিশ্বমূর্তে। আপনি আপনার পূর্বের মতোই কিরীটিনং গদিনং চক্রহস্তম অর্থাৎ শঙ্খ চক্র গদা পদ্ম রূপ দেখিতে ইচ্ছা করি। আমি আপনার পূর্বের মতোই কিরীটিনং গদিনং চক্রহস্তম অর্থাৎ শঙ্খ চক্র গদাপদ্ম রূপ দেখিতে ইচ্ছা করি। হে সহস্রবাহ বিশ্বরূপ, সেই চতুর্ভুজ রূপেই আবির্ভূত হউন। শ্লোক 47। শ্রী ভগবান উবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মযোগাৎ তেজোময়ং বিশ্বমনন্তমাদ্যং জন্মে তবন্নেন দৃষ্টপূর্বম।
শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি সন্তুষ্ট হইয়া নিজ যোগমায়া বলে তোমাকে এই তেজপূর্ণ অনন্ত আদিভূত আমার শ্রেষ্ঠ বিশ্বরূপ দেখাইয়াছি, যে রূপ তুমি ভিন্ন অপর কেহ পূর্বে দেখিতে পায় নাই। শ্লোক 48। ন বেদ যজ্ঞাধ্যায় নৈর্ন দানৈব ন চ ক্রিয়ার্ভির্ন তপোভিরুগ্রৈঃ এবং রূপ শক্যহং নৃলোকে দ্রষ্টুং ত্বদন্যেন কুরু প্রবীর। হে কুরুপ্রবীর, মনুষ্যলোকে তুমি ভিন্ন অপর কেহ দর্শন করিতে পারে নাই। আমার এই বিশ্বরূপ এই নরলোকে বৈদিক যজ্ঞ, দান, স্ব অধ্যায়, অগ্নিহোত্রাদি কর্ম এবং উগ্র তপস্যার দ্বারাও দর্শন অসম্ভব। শ্লোক 49। মাং তে ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্ট্বা রূপং ঘোরমীদৃং মমেদম। ব্যপেতভীপিতমানা পুনস্ত্বং তদেব মে রূপমিদং প্রপশ্য। এই প্রকার আমার ঘোর বিশ্বরূপ দেখিয়া তোমার মনে ব্যথা হইউক, আমার এইরূপ বিমূঢ় ভাব যেন না হয়। তুমি ভয়শূন্য ও প্রসন্ন হইয়া তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। শ্লোক 50। সঞ্জয় উবাচ ইত্যর্জুনং বাসুদেবস্তথোক্ত্বা স্বকং রূপং দর্শয়ামাস ভুয়ঃ। আশ্বাসয়ামাস চ ভীতমেনং ভীত্বাং পুনঃ সৌম্যবপুর্ণমাহাত্ম্যঃ। সঞ্জয় বলিলেন, বাসুদেব অর্জুনকে এই রূপ বলিয়া পুনরায় সেই প্রকার স্বীয় চতুর্ভুজ রূপ দেখাইলেন। পুনর্বার মহাত্মা দ্বিভুজ স্বরূপ হইয়া ভীত অর্জুনকে আশ্বাস প্রদান করিলেন। শ্লোক 41 থেকে 50 সমাপ্ত।